আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমার পেজে এই ধরনের ভিডিও আসলে আমি করি না, কিন্তু ভাইয়ের রিকোয়েস্ট আসলে ভিডিওটা করলাম, জানি না কেমন হবে। আসলে ওনার নাম হচ্ছে আজিজুল বৈদেশি, উনি মূলত বাউল সঙ্গীত শিল্পী। তো আসলে বেশ কিছুদিন ধরে উনি আমাকে বলতেছিল যে ভাই, আপনার পেজে বা আপনার চ্যানেলে আমাকে একটা, আমি যেহেতু মিউজিক বাজাই, আপনি বেহুলা বাজান না ভাই?
হ্যাঁ ভাই।
তো উনি ভালো একটা বেহুলা বাজায়, ভালো বেহুলা বাজাতে পারে। তো আমি ওনার কথা মতো ওনার রুমে গিয়ে আমি বেহুলাটা রেকর্ড করেছি। পুরাটা হয়তো দেই নাই, কিছু কিছু অংশ আংশিক কাটিং করা আছে, কারণ সময় স্বল্পতার কারণে ওইভাবে আমি দিতে পারি না ভিডিওটা। তো ভিডিওটা অনেক ভালো হয়েছে বা মিউজিকটা অনেক সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে যদি মিউজিকটা ভালো লাগে, আপনারা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং লাইক করবেন এবং শেয়ার করবেন। ভাই, আপনার অনুভূতি কেমন, মানে কি মনে হচ্ছে আপনার?
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা এই ভিডিওটা দেখছেন, আমাদের দুজনকে দেখছেন, সকলের প্রতি শ্রদ্ধা ও সালাম নিবেদন করে আমি দু একটি কথা বলতে চাই। ভাইকে অনেকদিন রিকোয়েস্ট করেছি আমি, বাউল শিল্পী আজিজুল বৈদেশি, আমার গানের উস্তাদ কারি মোহাম্মদ বারিক বৈদেশি সাহেব, হয়তো সকলেই চেনেন, বাংলাদেশের দেশের বাইরে উনি গান করে থাকেন। তবে ভাইকে বলছিলাম যে ভাই, আমি তো বেহালা বাজাই, তাহলে আপনি আপনার চ্যানেলে তো অনেক অডিয়েন্স আছে, ভিউয়ার্স আছে, আপনার চ্যানেলে আমার একটা ভিডিও ছাড়তেন যদি, তাহলে খুব ভালো হতো। ভাই, আর রিকোয়েস্ট, আমার
আসলে একটু বলি, বিষয়টা বলি, আসলে আমার পেজের ক্যাটাগরিটা একটু অন্যরকম, যার কারণে কিন্তু অনেকবার বলা সত্ত্বেও আমি আসলে ভিডিওটা করি নাই। তো ওনার রিকোয়েস্টে শেষমেশ আমি ভিডিওটা করলাম, জানি না ভিউজ আসবে কিনা, বাট যারা আপনারা দেখবেন অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন যে ভাই কেমন বাজিয়েছে বা ওনার বেহুলা বাজানোটা কেমন হয়েছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।